उन आँखों का हंसना भी क्या, जिन आँखों में पानी ना हो।
নমস্কার, মাতৃভূমি সেবা সংঘের পক্ষ থেকে প্রত্যেককে আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা। আপনারা নিয়মিত যে কার্যক্রমগুলো আমাদের হয়ে থাকে সেই কার্যক্রমের মধ্যে আজকেও একটি কার্যক্রম আপনারা দেখছেন। আমরা এই মাসিমার কাছে এসেছি। কিছুদিন আগে আমি এই মাসিমার সম্পর্কে আমি একটি ভিডিও পোস্ট করেছিলাম। ওনার দুর্বিষহ অবস্থা, ওনার কেউ নেই, পৃথিবীতে কেউ নেই, ওনার স্বামী নেই, ওনার সন্তান নেই, কেউ নেই। এরকম একটা কুড়ে ঘর, এই কুড়ে ঘরটা নিয়ে উনি আছেন। যে ঘরটা একটা সময় আমরাই মাতৃভূমি সেবা সংঘের পক্ষ থেকে বানিয়ে দিয়েছিলাম, সেটাও এখন মোটামুটি জরাজীর্ণ অবস্থা, জল পড়ছে, ভাঙাচুরো একটা বিষয়, এই বিষয়গুলো আছে। তো মোটামুটি থাকার মতো একটা ব্যবস্থা করে দিয়েছিলাম। তো এই মাসির ভিডিওটি পোস্ট করা দেখে দুইজন ব্যক্তি, শিল্পী বর্মন এবং সঞ্জয় দাস, এই দুইজন ব্যক্তি ওনার জন্য কিছু খাবার পাঠিয়েছে, মুদিখানার বাজার পাঠিয়েছে, শীতের বস্ত্র পাঠিয়েছে, জুতো। এটা আমি ওনার হাতে তুলে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন এই মিষ্টি অনুষ্ঠানটি। শিল্পী বর্মন পাঠিয়েছে এই যে ইয়ে, হ্যাঁ নিন, এই যে টুপি। আপনার এই টুপিটা পেলে আপনার আর কোনো কষ্ট হবে না। ঠান্ডার মধ্যে যে আপনি কষ্ট পাচ্ছিলেন বললেন না, সে কষ্ট আর হবে না। এই যে দেখেন, এই যে টুপি, এই যে দাঁড়ান, এরকম করে এটাকে জড়িয়ে নিয়ে, এই যে, এই যে বাস। আর এই হাত মোজাটা এইভাবে পরতে হয়, আঙ্গুল দেন। এই যে হাতগুলো তো ঠান্ডা হয়ে গেছে, খুব ভীষণ ঠান্ডা হয়ে গেছে। হাত ঢোকান, হ্যাঁ, এগুলো এই আঙ্গুলগুলো ঢুকিয়ে নিতে হবে।
পায়ে
হ্যাঁ, এটা পায়ে পরবেন, ঠিক আছে। আর এটা তো সোয়েটার, খুব সুন্দর সোয়েটার, ভালো সোয়েটার, ঠিক আছে। আর এই যে ঠান্ডার মধ্যে আপনি খালি পায়ে হাঁটছেন, জুতা নেই নাকি?
না।
এই যে জুতো, এই জুতোটা খুব সুন্দর, এই জুতোটা পরবেন, পরে মোজা পরে এই ঠান্ডার মধ্যে থাকবেন, ঠিক আছে?
মা তুমি ভালো থাকো, মা, মা তুমি ভালো থাকো। দেখ তোমাকে আশীর্বাদ দিলাম মা, ছেলে পেলে নিয়ে ভালো করে খাও বাবা। দেখ বাবা, মা বাবা সব ভালো থাকো বাবা।
ঠিক ঠিক ঠিক, ভালো থাকেন, ভালো থাকেন, ঠিক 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 আছে। সঞ্জয় দাস বলে একজন আছেন, তিনি আপনার জন্য পাঠিয়েছেন এই যে হাফ কিলোর একটা সর্ষের তেল, উঁচু করে দেন ভাই। হ্যাঁ, সর্ষের তেল, এই সয়াবিন, এই যে চিড়া, তারপরে এই যে গুড়, হ্যাঁ দে তাড়াতাড়ি, এই যে চানাচুর, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, সাবান, বিস্কুট, জিরা,
এই যে মশলা, সাবান, বিস্কুট, জিরে, শ্যাম্পু, সার্ফ, ডাল দু রকম, ডিম,
হ্যাঁ, সার্ফ, এই যে দুই রকম ডাল পাঠিয়েছেন, এই যে ডিম পাঠিয়েছেন, আর এই যে মুড়ি, মুড়িটা ওইদিকে রাখুন। হ্যাঁ, এই যে মুড়ি থাকলো, বুঝতে পেরেছেন? সুজয় বাবু, সুজয় দাস ও শিল্পী বর্মন এগুলো পাঠিয়েছেন, ঠিক আছে? তো আপনি কিছু ওনাদের জন্য বলবেন?
হ্যাঁ বাবা মা আমাকে ভালো করো বাবা মা, তোমরা সংসার করে খাওয়া বাবা, ছেলে ফেলে নিয়ে বাবা, আমার কেউ না, আমার কেউ নাই বাবা, তোমরা করে কামাই খাও বাবা, সংসার জোড়াও বাবা, তোমরা বাবা আমাকে ভালো করো বাবা।
ঠিক ঠিক ঠিক।
ছেলে ছেলে পেলে আছে বাবা, তোমরা ভালো করে থাকো বাবা, আমার কেউ নাই বাবা।
সত্যি খুব দুঃখজনক বিষয়, ভদ্রমহিলাকে দেখতে পাচ্ছেন উনি নিজের কান্না পর্যন্ত আটকাতে পারছেন না। সত্যি খুব ভীষণ খারাপ অবস্থা। এরকম খারাপ অবস্থায় শিল্পী দেবী এবং সঞ্জয় বাবুর যে এই মানবিক বিষয়টি, এটা সত্যি প্রশংসনীয়। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জিনিস উনি পাঠিয়েছেন, যে জিনিসগুলি দিয়ে উনি একটা মাস চলতে পারবেন। এইভাবেই মানবিকতা বেঁচে থাক। সকলে যদি এই ধরনের মানুষগুলির পাশে দাঁড়াতে পারে, তাহলে কিন্তু সমাজের একটা বিরাট অংশ বিরাট উপকৃত হতে পারে। উনি খুব সামান্য একটি জায়গায়, এই জায়গাটায় কাপড় টাঙ্গিয়ে দেখতে পাচ্ছেন, কাপড় টাঙ্গিয়ে উনি কোনো রকম থাকেন, কোনো রকম জীবনযাপন করেন। তো যাকে মাসি, তাহলে ভালো থাকেন, এই জিনিসগুলো খাওয়া দাওয়া করেন মাসি।
বাবা করো বাবা,
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
তোমরা ভালো থেকো বাবা, সংসার বাবা, আমার কেউ নাই ঘরে, তোমরা সব মা বাবা।
হ্যাঁ, সে তো ঠিকই ঠিকই, সত্যি কেউ নেই আপনার তো সত্যি খুব কষ্টের ব্যাপার, এ তো বুঝতে পারছি আমি। এখন কি করবেন, মানুষ এইভাবে ধীরে ধীরে আপনাকে যদি সহযোগিতা করে তাহলে আপনি অবশ্যই বেঁচে থাকতে পারবেন কোনো রকমে, হ্যাঁ, যেটাই হোক। ঠিক আছে, ভালো থাকবেন।
তোমরা সংসার করে খাও বাবা, আরো তো আনতে হয় বাবা, দেখ বাবা আমার কেউ নাই বাবা, তোমরা
ঠিক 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 আছে, কাঁদবেন না, হ্যাঁ, আর কাঁদবেন না, কিছু করার নেই। ভগবান এখন আপনার জন্য যেভাবে জীবনটা রেখেছে, যেভাবে আপনার জন্য নির্ধারণ করেছেন ঈশ্বর, সেভাবেই আপনাকে থাকতে হবে, সেইভাবেই সন্তুষ্ট থাকতে হবে। ঠিক আছে, ভালো থাকুন, আসি তাহলে।
যাও যাও বাবা, ভালো থাকো বাবা, দেখো বাবা ভালো।
হ্যাঁ, ঠিক আছে।